11ই সেপ্টেম্বর 1893 বিশ্ববিখ্যাত হলেন নরেন্দ্রনাথ দত্ত। তিনি অলরেডি Swami Vivekananda নাম নিয়েছিলেন, কিন্তু বিশ্বের দরবারে সুপ্রতিষ্ঠিত হলেন। বিখ্যাত বাগ্মী, প্রচণ্ড ভালো কথা বলতে পারেন এবং শুধুমাত্র কথার কথা, ইন্টেলেকচুয়াল লেভেলের কথা নয়, রিয়েলাইজেশন থেকে বলেন। তার সাথে মানব প্রেমিক, কোনো নিগ্রো যদি এগিয়ে এসে বলে তুমি আমাদেরই লোক, দিয়ে হ্যান্ডশেক করতে চাই ভাই, খুব তোমার সুনাম হচ্ছে, শুনে খুব ভালো লাগছে, স্বামীজি বলেন ধন্যবাদ ভাই ধন্যবাদ। তখন অনেকে তার শিষ্য শিষ্যরা বলেন আরে আপনি তো নিগ্রো নন, কেন ওদের সঙ্গে ওভাবে বললেন, ওদের তো বলা উচিত ছিল আপনি নিগ্রো নন। তিনি বললেন কি, মানুষকে ছোট করে আমি বড় হবো, এই জন্য আমার জন্ম হয়নি। অর্থাৎ সারা বিশ্ব মানবতাকে তিনি বুকে জড়িয়ে ধরে থাকতেন, এই জন্যই তিনি বিবেকানন্দ, বিশাল একজন মানুষ, বিশাল হৃদয়ের একজন মানুষ। 1893-এ বিখ্যাত হলেন, 4 বছর ঘুরে বেড়ালেন ইউরোপের বিভিন্ন দেশে, অবশ্যই আমেরিকায়, ইংল্যান্ডে, সব জায়গায় তিনি বেদান্ত প্রচার করেন, সায়েন্টিফিক, এক্সট্রিমলি লজিক্যাল, কারোর ক্ষমতা নেই তার যুক্তিকে খণ্ডায়। এত সুন্দর তার যুক্তি, এত তার বিশাল পড়াশোনা, তাকে আটকাবার ক্ষমতা অপ্রতিরোধ্য বিবেকানন্দ। তারপর 4 বছর ঘোরার পর এবার তিনি ভাবলেন দেশে একবার ফিরব। দেশে ফেরার সময় এলো, তার এক ইংরেজ বন্ধু তাকে বললেন, স্বামীজি 4 বছর এই জাঁকজমকপূর্ণ গ্ল্যামারাস পাশ্চাত্য জীবন দেখলেন, এরপর আপনার মাতৃভূমি আপনার কেমন লাগবে, ভারত এখন কেমন লাগবে? তখন স্বামীজি বললেন, আমি এখানে আসার আগেও আমি আমার ভারত মাকে ভালোবাসতাম, এখন ভারতের ধুলো আমার কাছে পবিত্র, ভারতের হাওয়া আমার কাছে পবিত্র, ভারত এখন তীর্থক্ষেত্র। একটা শিশুর মতো আকুল দেখুন তিনি ভারতে ফেরার জন্য। 1897 সাল তিনি ভারতে প্রত্যাবর্তন করলেন, আবার ফিরে এলেন ভারতের ছেলে ভারতে, আবার তিনি যাবেন, কিন্তু ভারতে ফিরে এলেন 4 বছর পর, তখন বিশ্বজয়ী বিবেকানন্দ। 1897 সালে স্বামীজি দেশে ফিরলেন, শিকাগোর পর যে দেশে ফেরাটা। এই 1897 সালেই জন্ম নিলেন যাকে আমরা বলি বিবেকানন্দের মানসপুত্র নেতাজি সুভাষচন্দ্র বসু। আমি পরে অনেক কটা ভিডিও আনছি নেতাজি সুভাষচন্দ্র বসুর ওপরে, এখানে শুধু কানেক্ট করিয়ে দিলাম যে স্বামীজি ফিরলেন 1897, নেতাজিও জন্মালেন 1897।